শীত সবার জন্য পেট ভরে খাওয়া রাজকীয়ভাবে চলার জন্য আসে না, কারণ রাস্তার ধারে থাকা ফুটপাতের মানুষগুলো বস্ত্রহীনভাবে যেভাবে থাকে, হসপিটালে থাকা মৃত্যু নিশ্চিত মানুষের মতোই তারাও কাতরাতে থাকে। সবাই শুধু টাকা টাকা করে, টাকা ইনকাম করা যে কতটা কষ্টের একমাত্র সেই জানে যে ইনকাম করে। সত্যি প্রবাসী জীবনটা অনেক কষ্টের। এই কথাটা কেউ মানুক আর না মানুক, আমি কিন্তু মানি। কখনো ভালোবাসা প্রকাশ করতে নেই, ভালোবাসা প্রকাশ করলেই সস্তা হয়ে যায়। এই পৃথিবীর সবাই স্বার্থপর, যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না। মানুষের কথা বাদ দাও, খালি পকেটে রাস্তায় বের হয়েছিলাম, কুকুরও পায়ে পাড়া দিয়ে বলে সাইড দাও। নিজের হাতে নিজের লাইফটা শেষ করতে চাইনি, একটা ভুল মানুষের মায়ে পড়ে গেছিলাম, ব্যাস লাইফটা শেষ। জীবনে অনেক কষ্ট করেছি, তাই এখন আর কান্না আসে না। যার কাছে সব থেকে বেশি সুখ আশা করেছিলাম তার কাছ থেকে সব থেকে বড় কষ্টটাই পেয়েছি। এই বছরে আমাকে আর কিছু হারানোর ভয় দেখিও না, কারণ আমি ফেলে আসা দিনগুলোই অনেক কিছু হারিয়ে ফেলেছি। সবার উপরে টাকা সত্য, তার উপরে নাই। তুমি একজন পুরুষ হয়ে যদি টাকা ইনকাম করতে না পারো, একটা কুত্তার দাম আছে, তোমার দাম নাই। যে যাই বলুক, যার একবার মন থেকে ভালোবাসা যায় তারে আর ভোলা যায় না। সবশেষে এটাই প্রমাণিত, টাকা থাকলে সবার ভালোবাসা পাওয়া যায়, সবার। যারা আমাদের কষ্ট দেয় তাদেরকে জড়িয়ে ধরে আমাদের কাঁদতে মন চায়। কি অদ্ভুত আমাদের এই মন। গরিব হতে পারি স্বার্থপর না, গরিব হতে পারি অহংকারী না, গরিব হতে পারি বেঈমান না। হয়তো আমাদের স্বপ্নগুলো পূরণ হয় না, কিন্তু আমরা কারো স্বপ্ন পূরণ করার জন্য সাহায্য করি, ভাঙি না। প্রিয় মানুষগুলো, শেষমেশ তোমরাও আমার দুঃখটা বুঝলা না। সবশেষে এটাই প্রমাণিত, আমার দুঃখ বোঝার মতো কেউ নেই। মুখের ভিতরে মুখোশ থাকে, মিথ্যা সবই আয়না। যতই তুমি মানুষ চিনবে, বেঈমান চেনা যায় না। ভালোবাসার মানুষটাকে পেতে হলে দুজনকেই সমানভাবে চেষ্টা করতে হয়। সবকিছু ভাগ্যের উপর ছেড়ে দিলে হয় না, চেষ্টা করলে উপায় পাওয়া যায়। ঠকে যাওয়ার অভ্যাস আছে, কিন্তু কাউকে ঠকানোর অভ্যাস নেই আমার। যার কাছে যার শান্তি মেলে তার কাছে তার ঠাঁই মেলে না, তিতা হলো সত্যি। যদি কারো উপকার করতে না পারো, কারো ক্ষতি করো না, কারণ দুনিয়াটা দুর্বল, কিন্তু দুনিয়াটা যিনি বানাইছেন তিনি দুর্বল নন। জীবনটা সুন্দর যদি তুমি সঠিক মানুষের সাথে থাকো। বিশ্বাস কাকে করবো বলো, যে আমাকে ছাড়া থাকতে পারতো না, আমি তাকেও দেখছি আমাকে ছেড়ে যেতে। প্রয়োজন ছাড়া নিজের বন্ধুগুলো এখন আর এস এম এস করে না, আর তুমি কিনা বলো আমাকে বিনা স্বার্থে ভালোবাসো। আমি সত্যি ব্যর্থ, আমি কখনো বোঝাতে পারিনি আমার আর্তনাদ, আমার আবেগ, আমার ভালোবাসা। তুমি যাই বলো না কেন, দিন শেষে যদি তোমার পকেটে টাকা না থাকে, তাহলে তোমার বন্ধু বান্ধব, ফ্যামিলি, কাছের মানুষ, আপন মানুষ কেউ তোমাকে মনে রাখবে না। এটাই কিন্তু চিরন্তন সত্য। নিজেকে ভালোবাসেন, একা থাকার অভ্যাস করেন, নিজের অবস্থান শক্ত করুন। দুঃসময়ে খুব কম মানুষকেই পাশে পাবেন। মনে রাখবেন, ছেঁড়া খাতা গায়ে থাকলে দিন দিন বন্ধুর সংখ্যা কমে আসে। বর্তমানে এমন একটা পরিস্থিতিতে আছি যে মন খারাপ থাকলেও কাউকে কিছু বলতে পারতেছি না। ছোটবেলা থেকে এটা আমার অভ্যাস, অল্প আঘাতে আমি ভীষণ কষ্ট পাই। কেউ আমার সাথে খানিকটা খারাপ আচরণ করলে আমার ভীষণ খারাপ লাগে, আবার কেউ আমার সাথে একটু ভালো আচরণ করলে আমি ভীষণ খুশি হই। কেউ আমাকে সামান্য প্রায়োরিটি দিলেও তার প্রতি আমার ভীষণ ভালোবাসা কাজ করে। আমি যেমন খুব ছোট্ট কিছুতেও ভীষণ কষ্ট পাই, তেমনি খুব ছোট্ট কিছুতেই খুব বেশি আনন্দিত হয়ে উঠি। আমি বললাম প্রিয় জিনিসটা পেলাম না। আল্লাহ বলেন, তুমি হয়তো এমন জিনিস পছন্দ করেছো যা তোমার জন্য অকল্যাণকর।
I believe this line, টাকা থাকলে বন্ধু আর ভালোবাসার মানুষের অভাব হয় না। আমাকে দেখে স্বার্থপর মনে হচ্ছে, হোক, আমিও তোমাদের দেখে বদলে যাওয়া লোক। আপনাকে যখন মানুষ তার নিজের মতো ব্যবহার করতে না পারবে, তখন দেখবেন আপনি অনেকের চোখেই বিষ হয়ে গেছেন। কে শুনবে মনের কথা? সবাই তো খোঁজে শুধু টাকা আর টাকা। কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ তো কোনোদিন কেউ ছিলই না। সবাই আসে নিজের প্রয়োজনে, প্রয়োজন শেষ তো খোদা হাফেজ। কারোর কাছ থেকে কিছু আশা করি না, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। একা এসেছি, একাই যাব। সব সময় সমাধান খুঁজতে নেই, মাঝে মাঝে চোখ দিয়ে তাকিয়ে দেখতে হয় দুর্বলতার সুযোগ নিয়ে মানুষ কিভাবে রং বদলায়। মানুষ হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। কেউ গুরুত্ব না দিলে তাকে বিরক্ত করা ছেড়ে দাও, কারণ গুরুত্ব না পাওয়ার জন্য অভিযোগ করতে থাকলে সে আরো বেশি সস্তা ভাবে। এখন আর কারো কাছে কিছু আশা করি না, একা ছিলাম, একা আছি, আর একাই তো থাকবো। এখন আর কারোর উপর অভিযোগ করবো না, কারণ আমি জানি সৃষ্টিকর্তা যখন দেয় তখন সবকিছুই দেয়।